এনসিপির তো জন্ম হওয়াই উচিত ছিল না, কারণ এই ছাত্রদের আন্দোলনের মুখ্য বিষয় ছিল কোটা আর বৈষম্য থাকবে না। তারপরে তারা কোটা নিয়ে আন্দোলন করতে করতে হঠাৎ করে কি বলল যে এই ফ্যাসিস্ট সরকারই থাকবে না, শেখ হাসিনার পতন তারা চায়, তাদের এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি। ঠিক আছে, তাদের সকল আন্দোলন সংগ্রাম তারা সফল হলো, মানুষ ভাবলো এবার আমরা একটু স্বস্তি পাবো। কিন্তু পাঁচই আগস্ট থেকে দেখতে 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 আসলাম কি ওই কোটাই থাকলো, কোটাই তারা বহাল রাখলো। কিভাবে? জনাব নাহিদ সাহেব, জনাব সজীব সাহেবকে তারা উপদেষ্টার পদে বহাল করে তারা কোটাই বহাল রাখলো। তারপর দেশের মানুষ ভাবলো থাক, তরুণ প্রজন্মের প্রতিনিধি, অসুবিধা নেই। তারপর মানুষের মুখে চপেটাঘাত মেরে এই ছোট ছোট বাচ্চাগুলো কি করলো, হঠাৎ করে একটা দল গঠন করে ফেললো। এবং এই দল গঠন করার জন্য এই পুরো প্রক্রিয়াটা কে করলো? ডক্টর মোহাম্মদ ইউনূস করলো। তিনি বললেন যে তিনি চান যে একটি রাজনৈতিক দল হোক। এটা তো সম্পূর্ণ অবৈধ। এই অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে অবৈধ, তার ওই চাওয়াটাও অবৈধ। কারণ একজন রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রের প্রধান শ্রেণীর মানুষ কখনো ক্ষমতা থাকা অবস্থায় কোনো দলকে উৎসাহিত করতে বা সেই দলের প্রোপাগান্ডা চালাতে পারেন না, কিন্তু তিনি সেটা চালিয়েছেন। তার তত্ত্বাবধানে তার খুব হাসি খুশি আমেজে তিনি তাদেরকে দল গঠন করতে দিলেন। এবং সবচেয়ে দুঃখের বিষয় হলো, এই এনসিপির জন্ম হলো কার টাকায়? বসুন্ধরা গ্রুপের টাকায়। যে বসুন্ধরা গ্রুপ ফ্যাসিস্ট সরকারকে টাকা পয়সা দিয়ে লালন পালন করে এত বড় করলো, সেই ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলা লোকগুলাই জন্মস্থান কোত্থেকে হলো? এই বসুন্ধরা গ্রুপের টাকা নিয়ে তারা সুন্দর করে আত্মপ্রকাশ করলো। কি চমৎকার। তারপর আমরা ভাবলাম যে ঠিক আছে, ছোট মানুষ যাক, কিন্তু এই ছোট মানুষগুলো এখন নিজেদের ভিতর বাক বিতণ্ডা করতে করতে কেউ বিয়ে করছে, কেউ চ্যানেলে কথা বলছে, মানে ওদেরকে যদি কেউ প্রশ্ন করে তাহলে ওরা প্রশ্নের সঠিক উত্তর না দিয়ে বিভিন্নভাবে হামবড়া ভাব নিয়ে উত্তর দিতে থাকে। কয়েকটা শব্দ শিখেছে, আপনি যদি দশটা শব্দ শিখেন আপনি ওই দশটা শব্দই প্রয়োগ করতে চাইবেন, এবং এটাই তাদের বেলায় ঘটছে। তাদেরকে কিছু শব্দ শিখিয়ে দেওয়া হয়েছে সফটওয়্যারের মতো করে, এবং সেই শব্দগুলোই তারা দিনরাত দুলা গুলির মতো করে আওড়াচ্ছে। এবং অত্যন্ত দুঃখজনক যে আবার বলা হচ্ছে এই ছাত্র সংগঠন ভেঙে নাকি আবার শিবির সহ মাদ্রাসার কিছু ছাত্রদেরকে নিয়ে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে নিয়ে আবার রাজনীতি আরেকটি সংগঠন গঠন করা হবে। আসলে এগুলো খুব দুঃখজনক যে ছাত্রদের নিয়ে যে ছিনিমিনি খেলা, দেখেন কিছু কিছু ছাত্রদের মাথার উপর কাঁঠাল রেখে তো তারা কাঁঠাল ভেঙে খেলো, তার বিনিময়ে কি কেউ কেউ কিন্তু এখনো বেডে কাতরাচ্ছে। আবার হাসপাতাল রিলিজ করে দিচ্ছে এইসব আহতদেরকে। হাসপাতাল বলছে যে কি আপনারা বাড়ি যেতে পারেন, আপনারা সুস্থ, তারপরেও অনেকে বাড়িতে যাচ্ছেন না, ওই হাসপাতালে বেডেই পড়েছেন। এটা আমার বক্তব্য নয়, এটা অনুসন্ধানীমূলক রিপোর্টে এসেছে যে হাসপাতালে ঘুরে ঘুরে সাংবাদিক ভাই ও বোনেরা এই তথ্য উপাত্ত কালেক্ট করে নিয়েছে যে হাসপাতাল রিলিজ করে দেওয়া সত্ত্বেও এই গণ অভ্যুত্থান বা জুলাইয়ের যে আহতরা তারা এখনো হাসপাতালে রয়েছে এবং তারা বিভিন্নভাবে ডাক্তার নার্সদের সাথে তারা বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ছে, ডিম ছোড়াছুড়ি করছে, আর অন্যদিকে কিছু কিছু সমন্বয় আরামে বিয়ে শাদী করছে, আবার কেউ কেউ সংগঠন করছে। আসলে প্রত্যেকটা জিনিস আমাদের সাথে ধোঁকাবাজি করা হচ্ছে, জনগণের সেন্টিমেন্ট নিয়ে এরা খেলছে, এদেরকে খেলতে উৎসাহিত করছে দেশ বিরোধী কোনো চক্র। তা না হলে কত বড় গলা হলে বলে যে ধর্ষণ শব্দটা ব্যবহার করা যাবে না, আপনারা ধর্ষণ শব্দটা ব্যবহার না করে নির্যাতন শব্দ ব্যবহার করেন। আরে আপনাকে যদি বলাৎকার করা হয় তাহলে কি আমি বলাৎকার বলবো না নির্যাতন বলবো? ধর্ষণের প্রতিশব্দ কখনোই নির্যাতন বা নিপীড়ন হয় না। তাহলে কিভাবে করে আমাদের গলা টিপে ধরে ধরার চেষ্টা করছে? আবার দেখেন ধর্ষণ বিরোধী আন্দোলন যারা করছে তাদের গলাও টিপে ধরার চেষ্টা করছে আরেকটা শ্রেণী, বলছে যে শাহবাগী বা সাহা অমুক তমুক বিভিন্ন আজে বাজে কথা বলে এদেরকে দমন করে রাখার চেষ্টা করছে। আবার ধর্ষক বলে ব্যক্তিগত কোনো বিষয়ের সাথে যুক্ত কোনো ব্যক্তিকে ধর্ষক বলে তাকে মবের শিকার করে পিটিয়ে মেরেও ফেলা হচ্ছে। এই যে বিশৃঙ্খলা সারাটা বাংলাদেশে, প্রতিটা মানুষের মনে কিন্তু এই সাত মাস সেই কাটাগোলার মতো দাগ কেটে আছে। কারণ আমরা কিন্তু অশান্তি চাইনি বলে আপনাদের সাথে ছিলাম এবং ষোলো বছরের সেই ফ্যাসিস্ট সরকারকে আমরা বিতাড়িত করার পরে মানুষ স্বস্তি পেয়েছিল, কিন্তু আপনারা তো আরও বড় ফ্যাসিস্ট হয়েছেন। এই সাত মাসে আপনাদের যে চেহারা আমরা দেখলাম তা অত্যন্ত ভয়ঙ্কর। কেউ কেউ আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ নিয়ে বলে যে নোবেল বিজয়ী সাত মাসে যা করছেন উনি তো আর আলাদিনের চেরাগ নিয়ে আসেনি, আপনারা ধৈর্য ধারণ করেন। তাহলে কি আমাদের আরো ষোলো বছর ধৈর্য ধারণ করতে হবে? আমরা বুঝতে পারছি না। আমার এই ভিডিও দেখার পর অনেকে কি বলবে, অনেকে আমাকে বলবে আমি আওয়ামী লীগের দালাল, আমি দোসর, কেউ কেউ বলবে আমি তসলিমা নাসরিনের দোসর। অথচ নতুন ধারা বাংলাদেশ গত ষোলো বছর এই যে আওয়ামী লীগ সরকারের যেখানে যেখানে ভুল ছিল আমরা তারই বিরুদ্ধে রাজপথে ছিলাম। তখনও আমাদেরকে সেই ফ্যাসিস্ট সরকার কি আখ্যা দিত? রাজাকার বলতো, বিএনপি বলতো। এখন এই সরকার আমাদেরকে কি বলবে? দোসর বলবে, দালাল বলবে। আসলে এটাই ফ্যাক্ট। যখন যে সত্য কথাটা বলে তখন তাকে চিহ্নিত করে দোসর বলা হয়। এটা দুঃখজনক এবং এটাই হবে। এই ছোট ছোট ছেলেরা মেয়েরা যা করছে তারা তো মন গড়াই করছে।